Hello বন্ধুরা, welcome back to my channel Rima and Prema blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আর বাড়িতে এসেছি কালকে রাতে। তা তোমাদের দাদাভাই তো কাজে বেরিয়ে গেছে, ওই গেটের সামনেই দাঁড়িয়ে আছে, এই মাত্রই বেরোলো। আর বাইরে এখনও তো ওই যে মাম্মাম এইদিকে ঘুমাচ্ছে। তা আজকে কি রান্না করেছি চলো তোমাদের দেখাই। আজকে বেশি কিছু করতে পারিনি গো, টাইম পাইনি, মানে একটু লেট করে ওঠা হয়েছে ঘুম দিয়ে। এই যে করেছিলাম, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ভালোভাবে। তো তোমরা দেখলেই যে কি করেছিলাম, টক ডাল করেছিলাম আম দিয়ে, আর কাঁচা লঙ্কা ভাজা আর পেঁয়াজ ভাজা দিয়ে আলু সেদ্ধ মেখেছিলাম, আর পাঁপড় ভাজা করেছিলাম। পাঁপড় অল্প ছিল, পাঁপড় ভাজা ওকে দিয়ে দিয়েছি। আর ডাল অল্প করেই করা হয়েছে, কারণ কালকে লাউয়ের ডাল আছে, তার জন্য অল্প করেই করেছি। আর তোমাদের দাদাভাই বললো যে গরমটা পড়েছে, আম দিয়ে ডাল করবে, তার জন্য আম দিয়ে আজকে ডাল করেছি। আর এই গরমকালে কিন্তু টক ডাল শরীরের পক্ষে খুবই ভালো। তো এই করা হয়েছে। বেলাতে পুঁই শাক করা হবে, পুঁই শাকের চচ্চড়ি, কারণ গাছেতে অনেক পুঁই শাক হয়েছে, কালকে তুলেছে। এসে তো দেখলাম যে মা তুলে রেখেছে, মানে আমার শাশুড়ি তুলে রেখেছে পুঁই শাক আর পুঁই মিটুরি। তো ওইটা দিয়ে মনে হচ্ছে চচ্চড়ি হবে। আর আমার শাশুড়ি মনে হয় মাছ নিয়ে আসবে, তা কী হয় দেখি। তো চলো, এইদিকে তো বিছনা পড়ে আছে, মায়ের ঘরে বিছনা পড়ে আছে, ওগুলো গোছাই। মামামের জন্য রুটি করব। কালকে এসে আর না খাইনি, ওই বললাম না যে ডিম ভাজা খাবে, বায়না করছিল ডিম ভাজা খাবে, তা ওই জন্য আর জোর করিনি। কালকে কিছু আর খাইনি, শুধু ওই ডিম ভাজা খেয়ে শুয়ে পড়েছে। তা সকালবেলা দেখি রুটি করি, রুটি খাইয়ে দেবো। আর বেলাতে এখন তো টাইম পাবো না, বিকেল বিকেলবেলা না দুপুরবেলা মামামকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে তোমাদের দেখাবো যে দিঘা থেকে কী কী গিফট এনেছি। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। করো। ও ঠাকুমা বলছে যে কিরে মুনাই, তুই তো ফর্সা হয়ে গেলি আর কালো হয়ে বাড়ি এলি। দুধ এসেছে, যাও যাও মামা নিয়ে আসো দুধ, যাও যাও যাও।
সিঁড়িতে রেখে দাও, দুধ দিয়ে গেল। হ্যাঁ সিঁড়িতে রেখে দাও, না ফ্রিজে না, ধুয়ে রাখতে হবে, সিঁড়িতে রাখো। দুধ দিয়ে গেল। আর আমার এদিকে ওই ঘরের বিছানা তুললাম, তারপরে বাসন মাজলাম, জামা কাপড় ধুলাম, ধুয়ে এবার মামামকে, মামাম উঠে গেছে, উঠে এবার ডাকছে মা বলে, মা মা করে ডাকছে। তা বাবা কাজে গেছে মা,
বাবা কোথায়? বাবা আমার বাবাটাতে শুনছি।
সমুদ্রের নোনা জলে চান করেছে না বুড়িটা, তাই তো? ঠাম্মি কি বলেছে যে আমাদের বুড়িটা ফর্সা হয়ে গেছে, সমুদ্রে গেল আর আসার সময় কালো হয়ে এলো।
বলো আমি একটা তরমুজ পাপাটা একটা দেবো পাপাটাতে নেই আমার জন্য।
আচ্ছা ঠিক আছে, তা ওকে ব্রাশ করাবো। আর অনেকক্ষণ আগেই মামাম উঠে গেছে, তখন বাসন ধুচ্ছিলাম, তা তখন মামামকে বললাম যে মামাম তুমি শুয়ে থাকো আমি যাচ্ছি। তো দেখলাম চুপ করে শুয়ে আছে, আমি বাসনটা মেজে তারপরে এই মামামের কাছে এলাম, এই বুড়িটার কাছে এলাম। তো চলো ওকে ব্রাশ করিয়ে নিই, তারপর আবার কথা বলছি। এইদিকে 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 শোনো, একটা একটা বাটি করে দেবো, তা ওইটা না, পুরো পাগলি লাগছে। তোকে যে চুল বেঁধে দিলাম, তুই গাড়া ক্লিপ খুলে ফেললি কেন?
আমার বাচ্চা দাঁতে নতুন ফিরছি তাই না?
হ্যাঁ
দাঁতে বেরোবো। এই ধরনের
কি ওটা কি আছে?
এটা বেলুন আছে, বেলুন।
বেলুন আছে? কই দেখি দেখি দেখি, এইটা দাও এইটা দাও, কই দেখাও দেখি, প্লাস্টিকটা নিয়ে আসো।
হ্যাঁ,
হুম সত্যি তো কতগুলো বেলুন, দেখি দেখি দেখি,
মাথা বেলুন।
রেখে দাও, এগুলো ফুলিয়ে রেখে দিয়েছিলে?
ও দেপে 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 টেনে নি হবে এটা সব বে বে তুলে নি।
হুম বল।
তবে
তাহলে তোমাকে বাটি করে একটা লাড্ডু দিই?
না দত্তি
না, সব নয়, সব খেলে পেট ব্যথা হবে।
একটা
আস্তে।
আচ্ছা।
তা বাড়িতে চলে এসেছি, আর শ্যাম্পু করে নিয়েছি। শ্যাম্পু করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বাড়িতে আসার পরে তো প্রচুর কাজ ছিল, কারণ কোনো জায়গা থেকে ঘুরে আসার পরে দেখবে অনেক কাজ থাকে। আর অর্ধেকটা কাঁচা জামা কাপড় কাচা হয়েছে, অর্ধেকটা বাকি আছে, অর্ধেকটা জামা কাপড় কালকে কাচবো। আর মাথায় শ্যাম্পুটা করে নিয়েছি, মামামকে মাথায় শ্যাম্পু করিয়ে দিয়েছি। তা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তা এখন তোমাদের দেখাবো যে আমরা মানে আমি দিঘা থেকে কী কী গিফট আনলাম, কাকে কী গিফট দেব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তা আগেই দেখাই তোমাদের। এই যে একটা মাদুর এনেছি, এই যে একটা মাদুর এনেছি, বেশ বড় মাদুর, মাদুর এনেছি, এই যে বড় মাদুর, তোমাদের আর খুলে দেখাচ্ছি না। আর পাখা বন্ধ করো তো পুরো ঘেমে যাচ্ছি, যা গরম পড়েছে। বেশ বড় বড় মাদুর, আর মাদুরের কালারটা কি ভাল লাগছে না, বেশ ভালো লাগছে। আর বেশ বড় মাদুর, লোকজন আসলে বসে যাবে। এনেছি। আর এনেছি চারটে আসন, এই যে চারটে আসন এনেছি, দুটো নীল কালারের আর দুটো সবুজ কালারের আসনগুলো। এই মাদুরের ভেতরটা সেম এই রকমই আছে। চারটে আসন এনেছি, আরও চারটে আসন আনলে ভালো হতো, পরে আনবো, কিন্তু এখন চারটে আসন এনেছি। এই যে দেখো মাদুরের কাজটা বেশ ভালো লাগছে। তা এই চারটে আসন আর একটা মাদুর আনা হয়েছে। আর কি কি এনেছি সেটা তোমাদের দেখাই। এনেছি আমার শ্বশুরমশাইয়ের জন্য একটা পেন, এই যে এই যে দীঘা সমুদ্র সৈকত লেখা আছে। এই একটা পেন এনেছি, কারণ বাবা হিসাব করতে বাবা লিখতে পারবে, বাবা তো ওই দোকানে হিসাব করে তখন লিখতে পারবে এই পেন নিয়ে। কারণ বাবার জন্য কি নেব ভাবছিলাম, কি নেব, দেখো পুরো ঘেমে গেছে, কি নেবো কি নেবো ভাবছিলাম। তা ভাবলাম যে বাবার জন্য পেন নিয়ে যাই, বাবা পেন দিয়ে লিখতে পারবে। আর পেনটা কিন্তু খুব সুন্দর, দা বাবার জন্য পেন এনেছি, আর আমার শাশুড়ির জন্য এনেছি, শাশুড়ি মায়ের জন্য এনেছি একটা সিঁদুর কৌটো। এই যে এই যে পুরো রূপোর মতন সিঁদুর কৌটোটা, বেশ সুন্দর। দাঁড়াও তোমাদের কাছ থেকে দেখাই।
ওই দেখো, এই যে সিঁদুর কৌটোটা রূপোর মতন, ওপরে লাল পাথর দেওয়া আর এইদিকে পুরো পুঁথি পুঁথি দেওয়া। সিঁদুর কৌটোটা বেশ দেখে ভালো লাগলো। এটা আমার শাশুড়ির জন্য এনেছি, আর বাবার জন্য এই পেনটা এনেছি। তোমাদের কাছ দিয়ে দেখাই, এই যে লেখা আছে দীঘা সমুদ্র সৈকত। এটা এনেছি বাবার জন্য, আমার শ্বশুরের জন্য এনেছি এই পেনটা। চলো তোমাদের এইভাবেই দেখাই গিফটগুলো। আর এটা এনেছি ঠাকুরের জন্য, একটা এনেছি মা লক্ষ্মীর জন্য, আর একটা এনেছি মা অন্নপূর্ণা ঠাকুরের জন্য। দুটো ঠাকুরের জন্য গলার মালা এনেছি। গলার মালাগুলো দেখো কি ভালো লাগছে, এখানে পুঁতি দেওয়া, আর এটা পুরো পাথরের। একটা হলুদ কালার, একটা এনেছি লাল কালারের, দুটো এনেছি। আর কি কি এনেছি তোমাদের দেখাচ্ছি। এই যে আমার মাসি শাশুড়ির দুটো নাতি আছে, নাতির জন্য এই যে দুটো পেন এনেছি, ওই একই দীঘা সমুদ্র সৈকত লেখা, এই দুটো পেন এনেছি তাদের জন্য। আর মাসির দুটো বউ আছে, বৌমা, তাদের জন্য এনেছি, মানে আমার সম্পর্কে হয় যা, আমার দুটো জায়ের জন্য এনেছি এই যে কানের আর হার, হার আর কানের, বেশ ভালো লাগলো দেখে। আর দীঘাতে তো এইসবই হার কানের পাওয়া যায়, তাই না? তা ওই জন্য এনেছি দুটো জায়ের জন্য। আর এইরকম সেম একই রকম, এই দেখো কালার আলাদা কিন্তু দুটোই সেম। এই যে দুটো হার এনেছি, আর আমার জন্য এই কানেরটা নিয়েছি, কানেরটা নিয়েছি। আর আর এই যে একটা ক্লিপ নিয়েছি, ক্লিপটা কত সুন্দর দেখো, আমার বেশ ভালো লেগেছে। তা এরম চারটে ক্লিপ কিনেছি আমার নিজের বৌদিকে, আমার যে বৌদি গেছে পিসির বৌমা, ওই বৌদিকে দিয়েছি, আমার মাকে দিয়েছি, আর আমার জন্য এক এক পিস নিয়েছি। চারটে নেওয়া হয়েছিল এরম ক্লিপ। তা ক্লিপগুলো দেখে কি ভালো লাগছিল, ভালো লাগছে, বেশ নেওয়া হয়েছে। তা তোমাদের আরও দেখাচ্ছি।
তো এবার দেখাই যে মাম্মামের জন্য কি এনেছি। মাম্মামের জন্য এনেছি
এই দেখো একটা মাছ খেলনা, এই খেলনাটা এই যেখানে আলো জ্বলছে, এইরকম মাছ খেলনা এনেছি। এইরকম সেম দুটো নিয়েছি, আমার দাদার মেয়ের জন্য নিয়েছি আর মামামের জন্য নিয়েছি, দুটোই সেম একই নিয়েছি। এইরকম দুটো খেলনা নিয়েছি মামামের জন্য। আর এই একটা মামামের জন্য খেলনা নেওয়া হয়েছে, এই যে পাখা, ছোট পাখা, বেশ কিন্তু হাওয়া আছে, তাই এই খেলনা নেওয়া হয়েছে। আর এটা তো দীঘা দিয়ে এই বলটা নেওয়া হয়েছিল, তোমরা দেখেইছো, এই যে এই বলটা নিয়েছি দীঘাতে গিয়ে। আর আরেকটা গিফট তোমাদের লাস্টে দেখাচ্ছি। তো মামামের জন্য তো ফিচকিরি কেনা হয়েছিল, এই যে ফিচকিরি। আর এই একটা গিফট হলো, এই একটা গিফট মামাম পেয়েছে, মামামকে দিয়েছে গিফট। এই যে এটা আবার লাইট জ্বলে, এই যে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, লাইট জ্বলছে, এই যে তরোয়াল, তরোয়াল। আর একটা গিফট, কি গিফট দেখো তো, এটা হলো আমার বরের জন্য এনেছি, মানে তোমাদের দাদাভাইয়ের জন্য এনেছি এই গিফটটা। এই দেখো এখানে লেখা আছে হ্যাপি ফ্যামিলি, আর এই যে ফ্যামিলিতে আমরা তিনজন, তিনজনের ছবি দেওয়া, আর এইখানে তোমাদের দাদাভাইয়ের নাম মানে পঙ্কজ, আর আমার নাম রিমা। তোমাদের ভালো করে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর এইটা, এই গিফটটা হলো আমার সব থেকে প্রিয় গিফট, আমার খুব ভালো লেগেছে এই গিফটটা। আর এই যে তোমাদের দাদাভাই বেশ খুশি হয়েছে, এটা তোমাদের দাদাভাইয়ের জন্য এনে দিয়েছি। আর কালকে যখন দিয়েছি, কালকে রাতে এসেছি, কালকে রাতে এসে যখন তোমাদের দাদাভাইকে দিয়েছি, চোখ বন্ধ করতে বলেছি, ও চোখ বন্ধ করে ওকে হাতে দিয়েছি। তোমাদের দাদাভাই খুব খুশি হয়েছে। তা তোমাদের ব্যাক ক্যামেরায় করে দেখাচ্ছি, দেখো। তো এই দেখো, এই যে লেখা আছে হ্যাপি ফ্যামিলি, আর এইদিকে আমাদের ছবি দেওয়া, ছবি দেওয়া, এইদিকে তোমাদের দাদাভাই আর আমার নাম লেখা। গিফটটা খুব সুন্দর হয়েছে। গিফটটা, এই গিফটটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও।
দেখো পাখা বন্ধ করে কথা বলছি আর পুরো ঘেমেই গেছি, দেখে তোমরা বুঝতেই পারছো পুরো ঘেমে গেছি, যা গরম পড়েছে। কারণ পাখা চালালে না আমার কথা শুনতে পারতে না, কারণ আমি এমনি আস্তে কথা বলি, পাখা চললে তো একদমই শোনা যেত না। তাই এইদিকে সব নিয়ে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি, এগুলো সব গোছাবো। আর সবে মাত্র মানে কোনো জিনিসপত্র এখনও গোছানো হয়নি, সবে জামা কাপড় অর্ধেকটা কেচেছি, অর্ধেকটা রয়েছে। আর জিনিসপত্র গোছাবো, কারণ গুছিয়ে ফেললে না তোমাদের আর দেখাতে মানে তখন আর বের করে দেখাতে অসুবিধা হয়ে যায়। তার জন্য ভাবলাম যে গোছানোর আগে তোমাদেরকে আগে দেখাবো, তারপরে গুছিয়ে রাখবো। তা তোমাদের আগে দেখালাম যে দিঘা থেকে আমি কি কি জিনিস এনেছি, তারপরে গুছিয়ে রাখবো। তা চলো তাহলে, আর খুব কষ্ট হচ্ছে, ঘেমে যাচ্ছি, পাখা চালাবো। তা চলো আমি তোমাদের সাথে আবার পরে কথা বলছি। সন্ধ্যেবেলা মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে, দুধ গরম করলাম, করে মাম্মামকে দুধ মুড়ি খাওয়ালাম। মুড়ির গুঁড়ো তো করাই থাকে, মুড়ির গুঁড়ো দিয়ে মানে মুড়ির গুঁড়ো দিয়ে দুধ খাইয়েছি। আর একদিন দুধ বিস্কুট খাওয়াই, একদিন মুড়ির গুঁড়ো করা আছে দুধ মুড়ি খাওয়াই, মানে এরকম পাল্টে পাল্টে খাওয়াই, একদিন দুধ মুড়ি একদিন দুধ বিস্কুট। তা খাওয়া দাওয়ার পরে ওকে পড়তে বসিয়েছিলাম। আর দিঘা দিয়ে কিন্তু এইগুলো এনেছি, দিঘা দিয়ে না ট্রেন দিয়ে এনেছি। ট্রেনে ওই বই বিক্রি করে না, তা দেখলাম এই বাচ্চাদের, দাঁড়াও এই দেখো তিনটে বই এনেছি। এটা হলো প্রথমেরটা হলো বাংলা ছড়া, আর সেকেন্ডেরটা হলো ইংলিশ ছড়া, আর এটা হলো সব এখানে সব ফ্রুট ভেজিটেবল, তারপরে ফ্লাওয়ার, মানে নানা ধরনের সব, যে দেখতে ভালো লাগলো। দেখো এখান থেকে সব চেনা যাবে, ওই জন্য এই বইটা নিয়েছি, তিনটে বই। আগে তো এই বইটা দিয়ে মামামকে পড়াতাম, এটার মধ্যে সব কিছু আছে, ইংলিশ ছড়া, বাংলা ছড়া, তারপরে অ থেকে অ আ হ্রস্বই দীর্ঘই, তারপরে এক থেকে এক, মানে এক দু এক থেকে একশো অবধি, ওয়ান থেকে হান্ড্রেড অবধি সব এখানে রয়েছে এই বইতে। আর এই বইগুলো না সব আলাদা আলাদা রয়েছে, ওই জন্য এই তিনটে বই কিনলাম। ট্রেন দিয়ে কিনেছি, ট্রেনেতে বই বিক্রি করে, ওই ট্রেন দিয়ে এই তিনটে বই কিনেছি। আর ওইদিকে তুমি কি করছো? ওর ওই মাদুলির দিয়ে মোমবাতিগুলোকে বের করছে, করিস না,
কি হবে? উড়ে যাচ্ছি।
দুষ্টু বুদ্ধি। তাও পড়া হয়ে গেছে। আর এবার আমি রুটি করতে যাবো, এবার যা যা কাজ সারার আছে সারি। তা চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল এক নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।